পৃথিবীতে যত রকমের খরগোশের জাত রয়েছে তাদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে ডাচ র‍্যাবিট। দুই চোখের মাঝখান থেকে পুরো মুখ এবং গলা ও ঘাড়ের কাছে সাদা অংশ দিয়ে এই প্রজাতির খরগোশকে আলাদাভাবে চেনা যায়। রঙের এ ধরনের বিন্যাস ডাচ মার্কিং হিসেবে পরিচিত হওয়ার কারণেই এই খরগোশগুলো পরিচিতি পেয়েছে ডাচ র‍্যাবিট নামে। প্রাণীজগতে আজকে আমরা জানব জনপ্রিয় এই খরগোশটি সম্পর্কে। ডাচ র‍্যাবিটকে হল্যান্ডার নামেও ডাকা হয়। শুনলে মনে হয় যেন এদের উদ্ভব হয়েছে হল্যান্ড বা নেদারল্যান্ডস থেকে, কিন্তু আসলে আঠারোশো তিরিশের দশকে এই জাতের খরগোশ প্রথম ইংল্যান্ডে এসেছিল বেলজিয়াম থেকে। শুরুতে তাদের ইংল্যান্ডে আনা হয়েছিল মাংসের জন্য, কিন্তু সুন্দর চেহারা ও নম্রভদ্র স্বভাবের কারণে ক্রমে এটি জনপ্রিয় হয়ে উঠতে থাকে গৃহপালিত পোষ্য প্রাণী হিসেবে। ডাচ র‍্যাবিট একটি মাঝারি আকৃতির খরগোশ, যাদের শরীর খানিকটা গোলাকার। এদের ওজন দেড় কেজি থেকে আড়াই কেজি পর্যন্ত হতে পারে। এর মাথা বেশ বড় এবং গোলাকার। শরীরের পশম বেশ ছোট, ঘন ও মসৃণ। ডাচ র‍্যাবিটকে যে কারণে সহজে চিহ্নিত করা যায় তা হচ্ছে এর মুখের মাঝখানে সাদা দাগ, যা চোখের মাঝখান থেকে শুরু করে নাক পর্যন্ত প্রসারিত। এছাড়াও তাদের ঘাড় ও গলার অংশটি সাদা থাকে। কখনো কখনো তাদের লেজেও সাদা চিহ্ন বা দাগ দেখা যায়। গৃহপালিত পশু হিসেবে ডাচ র‍্যাবিট বেশ শান্ত এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখে। তারা মানুষের সাথে সম্পর্ক উপভোগ করে বলে মালিকের সাথে শক্তিশালী সম্পর্ক গড়ে ওঠে। বন্য পরিবেশে ডাচ র‍্যাবিট মাটিতে গর্ত খুঁড়ে বসবাস করে। এরা সাধারণভাবে বিভিন্ন ধরনের খড়, তাজা শাকসবজি ও বড় ধরনের গাছের পাতা খেয়ে থাকে। লেটুস পাতা ও পালং শাক তাদের প্রিয় খাবার। তারা কোনো খাবার একবারে না খেয়ে সারাদিন ধরে চিবোতে পছন্দ করে। এজন্য তাদের নিয়মিত জল সরবরাহ করতে হয়। পোষ্য বা গৃহপালিত প্রাণী হিসেবে বেশি দেখা যায় বলে ডাচ র‍্যাবিট অন্যান্য শিকারীদের আক্রমণের শিকার হয় কম। তবে মাঝে মধ্যে বিড়াল বা কুকুর তাদের আক্রমণ করতে পারে। বন্য পরিবেশে তাদের শিকার করতে পারে কায়োটি বা শেয়ালের মতো প্রাণী।
ডাচ র‍্যাবিট যৌন পরিপক্কতায় পৌঁছায় ছয় মাস বয়সে। যৌন মিলনের ইঙ্গিত দেওয়ার জন্য পুরুষ খরগোশ নারীর চারপাশে ঘুরতে থাকে। নারীটি সবুজ সংকেত দিলে তারা সঙ্গমে মিলিত হয়। নারী ডাচ র‍্যাবিট সাধারণত আটাশ থেকে বত্রিশ দিন গর্ভবতী থাকে। তারা একসাথে চার থেকে আটটি বাচ্চার জন্ম দিতে পারে। জন্মের দশ দিন পর্যন্ত বাচ্চারা সম্পূর্ণ অন্ধ থাকে। মায়েরাই বাচ্চাদের লালন পালন করে। এ সময় তারা পুরোপুরি নির্ভরশীল থাকে মায়ের বুকের দুধের উপরে। দুই সপ্তাহ বয়স থেকে তারা খড় ও ঘাস খেতে শুরু করে। স্বাভাবিক অবস্থায় ডাচ র‍্যাবিট পাঁচ থেকে আট বছর পর্যন্ত বাঁচতে পারে। পৃথিবীতে কতগুলো ডাচ র‍্যাবিট আছে তা জানা না গেলেও এর অস্তিত্ব হুমকির সম্মুখীন নয়। পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে নানা বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।